আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার আলী, আমার বাসা এখানেই। আমরা সচরাচর এরকম বাগান দেখতে পাই না। আমরা পার্শ্ববর্তী আমাদের দেশ ইন্ডিয়ায় অনেকেই যান দেখার জন্য, কিন্তু আমাদের দেশে যে সম্ভব চমৎকার, অত্যন্ত সুস্বাদু এবং সুমিষ্ট আমাদের বাড়ির পাশে। আমি মনে করি যিনি এটা বাগান করেছেন উনি আমাদের গর্ব। ওনার কারণে দূর দূরান্ত থেকে এই অজপাড়া গায়ে যারা আসেন এবং এই ফল দেখেন এবং সরাসরি এই বাগান থেকে ফল সংগ্রহ করে নিয়ে যেতে পারেন। এবং আমাদের এলাকাবাসী খুবই গর্বিত যে এরকম একটা বাগান হওয়ায় যারা দূর দূরান্ত থেকে আসেন এবং আমরা দেখি এবং এই বাগান থেকে আমরা ফল খাই এবং ফরমালিন মুক্ত দেশীয় ফল। আপনারা আসবেন, আপনাদের সুযোগ হলে আপনারা এই বাগান দেখতে আসবেন।
এখানে কতটুকু জমি আছে?
এখানে 6 বিঘা, পাশে আছে 2 বিঘা, 8 বিঘা জমির উপরে এই বাগান, মালটা এবং কমলা বাগান। এখানে দার্জিলিং জাতের কমলাও পাওয়া যায়। আপনারা সরাসরি গাছ থেকে নিতে পারবেন।